যাইবার কালে সোনা বন্ধে নয়ন তুলে চাইল না, যাইবার কালে সোনা বন্ধে নয়ন তুলে চাইল না। আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না। যাইবার কালে সোনা বন্ধে নয়ন তুলে চাইল না, যাইবার কালে সোনা বন্ধে নয়ন তুলে চাইল না। আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না। আসবে বলে আশাই রইলাম, আশাতে নৈরাশা হইলাম। আসবে বলে আশাই রইলাম, আশাতে নৈরাশা হইলাম। বাটাতে পান সাজাই রাখলাম বন্ধু আইসা খাইল না, বাটাতে পান সাজাই রাখলাম বন্ধু আইসা খাইল না। আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না। সুজন বন্ধুরে চাইলাম, বুকে বড় ব্যথা পাইলাম। সুজন বন্ধুরে চাইলাম, বুকে বড় ব্যথা পাইলাম। আমি তার গান গাইলাম বন্ধু সে আমার গান গাইল না, আমি তার গান গাইলাম বন্ধু সে আমার গান গাইল না। আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না।